আজকে আমরা অপাদান এবং অধিকরণ কারকের মধ্যে পার্থক্য জানব। এখানে দুটি একই ধরনের বাক্য অথচ দুটি আলাদা আলাদা কারক। এখানে দেখা যাচ্ছে অপাদান আছে তিল থেকে তৈল হয় এবং অধিকরণে দেখা যাচ্ছে তিলে তৈল আছে। দুইটি প্রায় একই জাতীয় বাক্য অথচ এখানে পার্থক্য আছে। পার্থক্যটি হলো যেটি অপাদান হবে, অপাদান কারকে আমরা সবসময় দেখব যে ওখান থেকে মাইনাস হবে, ওই একটা জিনিস থেকে বিয়োগ হবে, ওখান থেকে বেরিয়ে যাবে, এটা হচ্ছে অপাদান। আর অধিকরণ হলো যেখানে যোগ হবে, প্লাস হবে, কোথাও ভিতরে ঢুকবে, সেটা হচ্ছে অধিকরণ কারক। তো ঠিক একইভাবে তিল থেকে তৈল হয়, এখানে তৈলটা এক জায়গা থেকে হচ্ছে, কোথা থেকে হচ্ছে? তিল থেকে। তো তৈলটা তিল থেকে বেরিয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে, এজন্য তিলটা হলো এখানে অপাদান কারক। আর অধিকরণটা কি হলো? তিলে তৈল আছে, এই যে তৈলটা যে আছে সম্পূর্ণ তিলের মধ্যে তৈলটি জুড়ে আছে, সম্পূর্ণ তিলের মধ্যে তেলটি আছে, এখানে তেলটি মাইনাস হচ্ছে না, তেলটি আছে, অতএব তেলটি এখানে প্লাস অবস্থায় আছে। তো একই ধরনের বাক্য অথচ কারকটা আলাদা হওয়ার কারণটা হলো এটাই, এখান থেকে মাইনাস হচ্ছে না, এখানে এখান থেকে মাইনাস হয়ে যাচ্ছে। তো যেখান থেকে মাইনাস হবে সেটা হচ্ছে অপাদান কারক এবং যেখানে প্লাস হবে সেটা হচ্ছে অধিকরণ কারক। ধন্যবাদ সকলকে।